সেই বৈঠকের স্নাইপেট গুলো, বৈঠকের আপনার রিপোর্ট গুলো আসছিল ডিজিএফআই বিভিন্ন জায়গা থেকে, এগুলো নিয়ে বিভিন্ন সমালোচনা হচ্ছিল, আমাদের জায়গায় স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। তো আপনি দেশের বাইরে বসে যদি উস্কানি দিতে পারেন, সেক্ষেত্রে আমরা দেশের মধ্যে বসে আপনার এগেনস্টে কেন অ্যাকশন নিতে পারবো না, যতটুকু আমাদের আয়ত্তের মধ্যে আছে। অর্গানাইজড একটা বাহিনীর এগেনস্টে আমরা এভাবে রুখে দিয়েছিলাম। তো সেই জায়গা থেকে এই বিষয়গুলো ঘটানোর পরে আমরা যখন নতুন করে উস্কানিতে পড়ে যাই, তখন স্বাভাবিকভাবে মানুষ তার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে, তার ক্রোধ তো এখানে ছাড়তে যায়।
হুম।
এটা করতে গিয়ে আবার কোনো দুর্ঘটনা ঘটাচ্ছে কিনা সেটি হচ্ছে বিষয়। আসিফ নজরুল স্যার তো সবসময় শিক্ষার্থীদের পক্ষে ছিলেন বলে কথা বলছেন, কিন্তু আমি তো সেরকম উল্লেখযোগ্য কোনো স্টেপ তার পক্ষ থেকে আমি দেখছি না। আমি আমাদের চিফ অ্যাডভাইজার যিনি আছেন, আমি জানি না উনি তো আমাদের ফিল্ড politics গুলো ওনার বুঝতে অনেক কষ্ট হবে, সেটা আমি বুঝতে পারি। আমি এখনো মনে করতে পারি যে আওয়ামী লীগের শাসন আমলে আপনার এই ঠিক সময়
মানে এখানে কি আসলে জনগণ আছে? মানে জনগণ দেখতে গেছে না জনগণ ভাঙতে গেছে? না ছাত্ররা আছে না জনগণও সাথে আছে? আপনার কাছে একটু শুনতে চাই।
ছাত্র জনতা সবারই আসলে স্বতঃস্ফূর্ত অবস্থানে আজকের এই কর্মসূচি এটা অঘোষিত হোক বা সংঘর্ষিত হোক বা সবার স্বতঃস্ফূর্ত হোক, যেটাই আপনি বলেন, প্রি প্ল্যান হোক, যেটাই আপনি বলেন, এটা প্রি প্ল্যান বললে আসলে ভুল হবে, ইমিডিয়েট একটা অ্যাকশন আমি বলবো। কারণ গতকালকে আপনার এই আগুনের মধ্যে ঘি ঢালার মতো অবস্থায় যখন এসে বলছে যে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের কোনো এই জুলাই বিপ্লবে যারা অ্যাটাক করেছিল তাদের বিচার এখন পর্যন্ত হয় নাই, সেই অবস্থায় এসে শেখ হাসিনা তার বক্তব্য পেশ করবে, সে হচ্ছে এসে জাতির সামনে ভাষণ দিবেন, এই ধরনের মকারি এবং এই ধরনের জাতির সামনে এবং এতগুলো লাশের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং অবমাননা করার মতো যে বিষয়টি সে ঘটিয়েছে, এটার জন্যই আসলে এই ভুক্তভোগী সে নিজেই হচ্ছে, এটাই তার বহিঃপ্রকাশ। আবার এখনো মনে পড়ে যে আওয়ামী লীগের শাসন আমলে আপনার এই গোলাম রব্বানী একটা ইয়া ভাঙচুর করেছিল, জামাত নেতার একজনের কবর ভাঙচুর করেছিল এবং সেটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। কারণ সে নিজে এসে লাইভে সেই বিষয়টা স্বীকার করেছিল যে হ্যাঁ এটি সে করেছিল, কি কারণে করেছিল সেটি ভিন্ন বিষয়, বাট সে করেছিল এই বিষয়টি। তো মানুষের কবর, যে একটা মানুষ মৃত্যু হলে তার সে সর্বোচ্চ কর্মফলে পৌঁছে গিয়েছে, সেই অবস্থানে যদি তাকে তার কবরের উপর ক্রোধ বা আক্রোশ ছাড়া হয়ে থাকে, সেই বিষয়টি তাদের ক্ষেত্রে যেমন সত্য, এবং আমি মনে করি তারাই এই বিষয়টি শিখিয়ে দিয়ে গিয়েছে যে আরেকজনের বাড়ি ঘর দরের উপর হামলা করে নিজেদের ক্ষুব্ধতা বহিঃপ্রকাশ ঘটানো সম্ভব। তো এটি আসলে স্বতঃস্ফূর্ত একটি আয়োজন ছিল এবং সেখানে সবাই স্বতঃস্ফূর্তভাবেই পার্টিসিপেট করেছে এবং সেখানে শুধু ছাত্ররা ছিল বিষয়টি এমন নয়, ছাত্র জনতা সবাই ছিল। আমি শিক্ষার্থী ছাত্র জনতা যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তারা ছিল, গণমানুষ ছিল। এবং একটু আগে দেখেছি অনেকে নির্মাণ শ্রমিকরা পর্যন্ত সেখানে গিয়েছে, আশেপাশের অবস্থান থেকে যারা নির্মাণ শ্রমিক যারা ছিলেন, তারা সরঞ্জাম আদি যেগুলো ছিলেন সেগুলো।
তারা এটা সেটা এবং বুলডোজার নিয়ে ঢুকেছে, সেখানে সেনাবাহিনী যদিও ওয়েট দিয়েছে, এটি সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত। এটি আসলে কাউকে উস্কে দেওয়ার মতো বিষয় আসলে আমি দেখছি না। এটি ইনএভিটেবল ছিল এই বিষয়টি। তো ঘোষণা হ্যাঁ দিয়েছে, পুরোটা আপনার টুঙ্গিপাড়া পর্যন্ত অ্যাটাক হতে পারে এরকম একটা বিষয় কিন্তু তারা উল্লেখ করেছে তাদের জায়গা থেকে। তো এটি আসলে দাবানলের মতো মানুষের ক্ষুব্ধতা, মানুষের এত বছরের জমানো যে ক্রোধ, সেগুলো ছড়িয়ে পড়েছে। তো এটা আসলে এত সহসায় থামবে বলে মনে হয় না। এবং যেহেতু এই বিষয়টিতে সরাসরি শেখ হাসিনা নিজে ইন্ধন দিচ্ছেন, আমি যে শুরুতে আমি বললাম যে উনি ভাষণের বিষয়টি বলে সব থেকে বড় ভুল করেছেন। এই মুহূর্তে তা পেরেছি, আপনার কনসেপ্ট আমি বুঝতে পেরেছি।
উনি তো ওনার ছেলে।
এত বড় একটা ম্যাসাকার ঘটিয়ে আপনি ইসের বাইরে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আপনার নেতাকর্মীকে অরক্ষিত অবস্থায় ফেলে চলে গিয়েছেন, একই সাথে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে নির্দেশনা দিচ্ছেন। এই যে কয়দিন আগেই তো আপনার নভেম্বরের 10 তারিখে তো north south east west BRAC বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দেওয়া হবে, তাদের মধ্যে যে মিছিল সরি তাদের মধ্যে যে বৈঠকগুলো হচ্ছিল, সেই বৈঠকের স্নাইপেট গুলো, বৈঠকের আপনার রিপোর্ট গুলো আসছিল, ডিজিএফআই বিভিন্ন জায়গা থেকে এগুলো নিয়ে বিভিন্ন সমালোচনা হচ্ছিল, আমাদের জায়গায় স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। তো আপনি দেশের বাইরে বসে যদি উস্কানি দিতে পারেন, সেক্ষেত্রে আমরা দেশের মধ্যে বসে আপনার এগেনস্টে কেন অ্যাকশন নিতে পারবো না, যতটুকু আমাদের আয়ত্তের মধ্যে আছে। প্রথমত এটি। দ্বিতীয়ত হলো, আপনি একটা বারের জন্য আপনি আপনার নেতাকর্মী একজনও বলে নাই আপনারা অনুশোচনা বোধ করছেন। এতগুলো মানুষকে মেরে ফেললেন প্রায় 2000-এর কাছাকাছি, যেটার স্টার্টিং পয়েন্টে যেটা জাস্ট সিম্পলি একটা কোটা সংস্কার আন্দোলন ছিল, সেটাকে আপনারা গড়িয়ে নিয়ে সরকার পতন পর্যন্ত নিয়ে গিয়েছেন। 18 তারিখ বিনা উস্কানিতে সাধারণ শিক্ষার্থীদের উপর, এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে নির্বিচারে মানে অ্যাটাক করেছেন, মানুষকে আবু সাইদকে যেভাবে জনসম্মুখে গুলি করে হত্যা করেছেন, মুগ্ধকে যেভাবে হত্যা করেছেন, তো এই বিষয়গুলোকে আসলে আপনি এতটা ব্রুটালিটির সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরেও আপনি বাইরে থেকে আপনি উস্কিয়ে দিয়ে জনগণের মধ্যে এক ধরনের সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করছেন, সেখানে আপনি মনে করছেন আপনার এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট গুলো বা আপনার কাঠামোগত যে বিষয়গুলো রয়েছে সেগুলো বেঁচে থাকবে, সেটা আসলে চিন্তা করাটা বোকামি। আপনি নিজেই আপনার নিজের কবর করেছেন, এরপরে উস্কে দিয়ে আপনি নিজেই সেটাকে নিজের মনের আক্রোশ মেটানোর চেষ্টা করতে গিয়ে আবার নতুন আরেকটা দুর্ঘটনা ঘটাচ্ছেন, এটার জন্য আপনি দায়ী। আমি আমার ফেসবুকে দুটো স্ট্যাটাস দিয়েছি এটা নিয়ে। একটি কথা হচ্ছে যে আপনার যখন যুদ্ধ হয়, ওয়ার ক্রাইমের মধ্যে আপনার টোটালি এমন কিছু বিষয় ঘটে যায় যেগুলো আসলে আপনি কোনো লজিক দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। এটি একটা নিরস্ত্র জাতির উপর একটা নিরস্ত্র জায়গা থেকে আপনি দেখেছেন এসের মধ্যে যেখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এই টিনের চালা, তারপর হচ্ছে আপনার এই বাথরুমের এটা সেটা বিভিন্ন জিনিস নিয়ে আমরা হচ্ছে নিজেদেরকে প্রোটেক্ট করার ট্রাই করেছি। আমাদের অস্ত্র ছিল, আর যেখানে একটা অর্গানাইজড একটা বাহিনীর এগেনস্টে আমরা এভাবে রুখে দিয়েছিলাম। তো সেই জায়গা থেকে এই বিষয়গুলো ঘটানোর পরে আমরা যখন নতুন করে উস্কানিতে পড়ে যাই তখন স্বাভাবিকভাবে মানুষ তার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে, তার ক্রোধ এখানে ছাড়তে যায়।
হুম।
এটা করতে গিয়ে আবার কোনো দুর্ঘটনা ঘটাচ্ছে কিনা সেটি হচ্ছে বিষয়। এই ক্ষেত্রে আমি একটা বিষয় উল্লেখ করেছি যে যদি
যেমন মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেল না এখন? এখন মানুষের মানে সাধারণ মানুষ যারা বের হয়নি, তাদের মধ্যেও তো এক ধরনের অস্থিরতা যে দেশ আবার মনে হয় কোন সমস্যার মধ্যে পড়ে গেল।
জনতার বিচার আপনার যে এই যে দাঁড়িয়ে তার।
তাই না?
হ্যাঁ একটি অস্থিরতা আছে, সেই ক্ষেত্রে আমি একটি সলিউশনের কথা আমি বলেছিলাম আমার একটা পোস্টে ফেসবুকে, যে যদি এটা সম্ভব হয় যে জনসম্মুখে যারা সরাসরি আন্দোলনে অ্যাটাক করার বা গুলি করার নির্দেশদাতা এবং সরাসরি নিজেরা গুলি করেছে, যারা সরাসরি একটা জেনোসাইডের সাথে জড়িত একেবারে সরাসরি, তাদেরকে জনসম্মুখে শাস্তির আওতায় এনে, সেটা যদি জনসম্মুখে ফাঁসির আওতায় এনে, সেটা যদি ধানমন্ডি 32 নম্বরের সামনেই করা হয় এবং সেখানে ফাঁসির কাষ্ঠটা সেটাকে যেমন বাহাদুর শাহ পার্ককে যেভাবে একটি স্থাপনা হিসেবে, একটি নিদর্শন হিসেবে উল্লেখ করে রাখা হয়েছে, সেভাবে যদি 32-এর সামনে রাখা হয় বা 32কে করা যায়, এটি আমার মনে হয় সব থেকে বেস্ট ওয়ে হতো সলিউশন হিসেবে। এটি আমি চিন্তা করেছি। আবার এই যে ভাঙচুর করলে যে সলিউশন হয়ে গেল বা আক্রোশ মিটল, সেখানে কিন্তু আরো একটি বিষয়ের অবতারণা হচ্ছে, সেটি হচ্ছে যে এটিকে আবার পরবর্তীতে মাজার হিসেবে তৈরি করা হয়ে যায় কিনা, সেটিও একটি বিষয় কিন্তু। তো আমি আমার জায়গা থেকে আসলে এইভাবে ভাঙচুরের ক্ষেত্রে সরাসরি আমি আসলে সমর্থন দিচ্ছি না, কিন্তু আমি যেটি বলতে পারি যে এটিকে নিদর্শন হিসেবে স্থাপন করে যাতে এই ত্রিসীমানার মধ্যে দিয়ে গেলে এবং এটিকে মানুষ দেখলে এটি এতটুকু তাদের মধ্যে বিবেকবোধ বা চেতনাবোধ আসে যে স্বৈরাচার ফ্যাসিস্টের কি ধরনের আমরা বিচার বা কি ধরনের বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের যেতে হয়েছিল এবং bangladesh এর কোনো কারণে যাতে স্বৈরাচারী আর কোনো গভর্নমেন্ট যাতে না আসতে পারে, তাদের পরিণতি কি, শেষ পরিণতি কি হতে পারে, সেই বিষয়টি। আপনার কথার সাথে আংশিক কিঞ্চিত দ্বিমত করছি, সেটা হচ্ছে আসলে আমরা এনজয়মেন্ট বা কলুর বলদ হয়ে থাকবো বিষয়টা এরকম না। রাষ্ট্র সংস্কার করার মধ্যে একটা মজা আছে যদি সেটা আপনি খুঁজে পান। আমি আমার লাইফে 10 বছর অ্যাক্টিভিজমের সাথে জড়িত। আবার 2013 সাল থেকে আমি আমার ফার্স্ট মুভমেন্ট ছিল একটা ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস বিরোধী আন্দোলন, সেই থেকে স্টার্ট হয়েছে। ধীরে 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 সেটা হচ্ছে রাজনৈতিক মুভমেন্টে গড়িয়েছে এবং আমার কোনো পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন নাই বা কোনো পলিটিক্যাল পার্টির সাথে আমার অ্যাফিলিয়েশন কখনো ছিল না, because আমি bangladesh এর কোনো পলিটিক্যাল পার্টির উপরে ফেইথ রাখতে পারছিলাম না। তো এই জায়গা থেকে হচ্ছে আমার রিফর্মিস্ট এই নেচারটা বা এই আচরণটা অনেক আগে থেকে, যে কোনো ইস্যুতে কথা বলে বা রিফর্ম এটা নিয়ে একটা পলিসি অ্যাডভাইজিং বা আপনার একটা রিসার্চ করে এটা নিয়ে কোনো সলিউশন সাস্টেনেবল গোলের জন্য ট্রাই করা, এটা হচ্ছে আমার অনেক আগে থেকে চলে আসা একটা নেচার। সো এই জায়গা থেকে বেসিক্যালি আমার ফাইনালি বোধহয় 2024-এ একমাত্র মুভমেন্ট বা 2024-এ একমাত্র ইভেন্ট যেটা হচ্ছে আমার এই এতদিনের অভিপ্রায়গুলোকে একটা পূর্ণতার রূপ দিয়েছে। বাস ফাইনালি হচ্ছে এখানে একটা সুযোগ আছে, আমি বলছি না যে পুরোপুরি হয়ে গিয়েছে। তো সেই জায়গা থেকে আমি আমার এটা বলবো যে এই কাজগুলো করে অ্যাকচুয়ালি আমাদের মধ্যে অন্য ধরনের একটা আনন্দ আছে, যদি আমরা সেটা সেভাবে করতে পারি। তো এটা আমাদের জন্য কোনো বার্ডেন না, বা আমরা কোনো বঞ্চিত হচ্ছি বা আমরা কোনো ভোগ করতে পারছি না, বিষয়টা এটার মধ্যে আমাদের আনন্দ বা আমাদের উচ্ছ্বাস আকাঙ্ক্ষাগুলো অন্তর্নিহিতভাবে আছে। তো সেই জায়গা থেকে আমি মাহমুদুর রহমান স্যারের সাথে এই বিষয়টিতে কিঞ্চিত দ্বিমত করছি। সেই জায়গা থেকে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে। আপনি নিজেদের মধ্যে, আপনি জানেন একটা জায়গা থেকে আপনার যে কোনো রাজনীতিতে যে কোনো জায়গায় আপনাকে ধন্যবাদ মাহমুদুর রহমান মাহফুজ, আপনাকে স্যার আপনাকে ধন্যবাদ অনেক যে আপনি এই বিষয়টি, হ্যাঁ আমাদের কথা কিছুটা হলেও আপনার এখানে প্রতিফলিত হয়েছে, আবার কিছুটা আমি যেটা আমার নিজের ব্যক্তিগত জায়গা থেকে দ্বিমত করলাম।
আপনি
বেসিক থিংটা হচ্ছে যেটাই যে আমি আমার জায়গা থেকে সব থেকে বেশি একে তো হচ্ছে যে আপনার গভর্নমেন্টের জায়গা থেকে প্রচন্ড কমপ্লিকেশন একটা বিষয় আছে, যেটা আমি শুরুতেই বলেছি। তার উপর যদি এই সমমনা যে দলগুলো সবাই মানে আপনার পুরো নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক বা যারা প্রতিনিধি বলি বা যেটা আমি বলি তারা, বা সহায়ক ভূমিকা রেখেছে পুরো 16 বছরে যতগুলো আন্দোলন হয়েছে সেগুলো, প্লাস ব্যক্তি মানুষ হিসেবে আপনারা বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি জামাত বা আওয়ামী লীগের যারা সংস্কারপন্থী কিছু লোক ছিল তারা তাদের জায়গা থেকে। তো তারা যদি এখন নিজেদের সবাই যার যার জায়গায় গিয়ে যে না এক্ষুনি নির্বাচন দেন আমরা চাচ্ছি এটা, তো এই ধরনের বিষয়গুলো ঘটালে যেটা হবে যে আলটিমেটলি দিন শেষে গিয়ে আপনারাও আপনারা আপনাদের প্রাপ্তির খাতায় শূন্য বিষয়টা নিয়ে যেতে হবে। আজকে আপনারা হয়তো এখনই পাচ্ছেন না এটার প্রতিফল, বাট আজ থেকে 10 বছর পরে গিয়ে আপনারা এটার প্রতিফলন পেয়ে যাবেন। এই কারণে বলছি কথাটা, 2018 সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন হয় তখন কিন্তু ছাত্রলীগের নেতারা আমাদের উপর অ্যাটাক করেছিল। তো আমার এখন স্পষ্টভাবে মনে আছে একজন বক্তব্য দিচ্ছিল এরকম যে এই জামাত শিবিরের এই যে এই গোয়েন্দারা, এই দোসররা আজকে দেশকে অস্থিতিশীল করছে। আমার স্পষ্ট মনে আছে তার ঠিক 1.5 মাস পরে ওই ছেলেটা ছাত্রলীগের ওই নেতা সড়ক দুর্ঘটনায় নিহত হয়। এবং এটার কারণে আমি এই জন্য উল্লেখ করলাম যে আজকে যে বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি সেখানে আপনাদের কোঅপারেশন অনেকেরই নাই, উল্লেখযোগ্যভাবে নাই, বরং এটাকে বিতর্কিত করার চেষ্টা চলছে। তো সেই জায়গা থেকে আপনারা কোঅপারেশন যদি আজকে না করেন, 10 বছর পর হয়তো আপনার ফিউচার জেনারেশনই এটা দ্বারা নিগৃহীত হবে এবং এটা ভুক্তভোগী হয়ে থাকবে। তো এই জায়গা থেকে সবার কোঅপারেশনটা কাম্য। আর আমার অ্যাডভাইজারের জায়গা থেকে যারা আছে তাদের জায়গা থেকে যে বিষয়গুলো আসছে সামনে, যে বারবার অনেকেই তাদের এক্সপার্টিসের জায়গায় আমি যদি বলি অ্যাডভাইজারির, যেমন আইসিটি ডিভিশন বা যেটাই আমি বলি, তার এক্সপার্টিসের জায়গায় তাকে হচ্ছে এই বিষয়গুলো R&D করে করে এই বিষয়গুলো পড়ে পড়ে রিডিং করে করে তারপর হচ্ছে এখানে স্টেপ নিতে হচ্ছে এবং সেখানে তার পলিসি অ্যাডভাইজার তাকে হেল্প করছে। তো সেই জায়গা থেকে তার হিমশিম খেতে হচ্ছে। এইখানে অন্যান্য আরো স্টুডেন্ট যারা আছে তাদেরকে অ্যাডভাইজারি বা অন্যান্য আপনার ডেভেলপমেন্ট গুলোতে কেন স্টুডেন্টদেরকে আরো ইনক্লুড করা হচ্ছে না, করা যাচ্ছে না কেন? আসিফ নজরুল স্যার তো সবসময় শিক্ষার্থীদের পক্ষে ছিলেন বলে কথা বলছেন, কিন্তু আমি তো সেরকম উল্লেখযোগ্য কোনো স্টেপ তার পক্ষ থেকে আমি দেখছি না। আমি আমাদের চিফ অ্যাডভাইজার যিনি আছেন, আমি জানি না উনি তো আমাদের ফিল্ড politics গুলো ওনার বুঝতে অনেক কষ্ট হবে, সেটা আমি বুঝতে পারি। উনি আমেরিকায় একজন শিক্ষানবিশ এবং হচ্ছে একজন নোবেল উইনার এবং যাই আমি যেভাবেই বলি, ওনার পুরো ইন্টালেকচুয়াল দিক থেকে উনি এনরিচড, বাট উনি হচ্ছে ফিল্ড politics বা এই politics গুলো আমি এতটুকু আমার মনে হচ্ছে যে উনি ঠিকভাবে বুঝতে পারেন না। এটা ওনাকে কেউ একজন ওভাবে বুঝিয়ে দিতে হয়। ওনার এই এজে এসে এই বিষয়গুলো অত্যন্ত দুর্বোধ্য ওনার জন্য বসা, কিন্তু সেই বিষয়গুলো কি ওনার কাছে ঠিকভাবে যেতে পারছে আমার মনে হচ্ছে না। যদি সেটি হয়ে থাকতো তাহলে উনি অবশ্যই ওনার চিন্তা চেতনায় স্টুডেন্ট বা তারুণ্যের যে বিষয়গুলো আমাদের রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে প্রতিফলন করতো। এই বিষয়গুলো কেন দেখা হচ্ছে না সেটি অনেক বড় প্রশ্নের সম্মুখীন রাখছে। সেটিকে আমি একটি ষড়যন্ত্র বলে উল্লেখ করব। গতকালকে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে যে চিফ অ্যাডভাইজারের জায়গা থেকে নেত্র নিউজের তাসনিম খলিল যেতে যাচ্ছিলেন আয়নাঘরে, সেখানে তাকে অ্যাক্সেস দেওয়া হচ্ছিল না এবং সেখানে সেনাবাহিনী কর্তৃক একটি ভীতি প্রদর্শন বা তাকে একটি বাধা প্রদানের মতো বিষয় চলে আসছে। তো এই বিষয়গুলো আসলে বহির ষড়যন্ত্রের একটি আমার কাছে এখনো মনে হচ্ছে এই ষড়যন্ত্রগুলো এখনো বলবৎ রয়ে গিয়েছে। তো এই বিষয়গুলোকে আসলে আমরা সবাই যদি সম্মিলিতভাবে প্রচেষ্টা না চালাই এটি থেকে বের হওয়া কোনোভাবে সম্ভব নয়। আজকের যে ঘটনাটা ঘটছে 32-এ, এটি এমনও হতে পারে, এটি একটি উস্কানিও হতে পারে নিজেদের মধ্যে সিভিল ওয়ার লাগানোর জন্য, এটি একটা হতে পারে যেটি আমরা স্কিপ করে গিয়েছি অনেকে। এমনও হতে পারে এই বিষয়টি প্রি প্ল্যান ভাবে ইন্ডিয়ার ইন্টেলিজেন্স দিয়ে এটি করানো হচ্ছে। সাধারণভাবে উস্কে দিচ্ছে এক জায়গায়, শুকনো জঙ্গলে যখন আগুন লাগে তখন কাঁচা জঙ্গলে পুড়ে যায়, স্বাভাবিকভাবে আমাদের দেশের মধ্যে একটি অরাজকতা সৃষ্টি হবে, তখন তাদের জন্য তাদের আপা যেভাবে ব্যাক করতে যাচ্ছে
ব্যাক করতে শুরু।
আমার বলার ছিল। ধন্যবাদ সবাইকে।